আসসালামু আলাইকুম, কিতা খবর সকল? ইনশাআল্লাহ ভালা আছইন। আপনারা তো আমিও ভালা আছি। আজকে আপনারার লইয়া আইলাম নতুন আর একটা ভিডিও, আপনারা লগে থাকবা। আমার চ্যানেলটারে like, comment, share, subscribe করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও দিলাম, ওলা দিমু। তো আজকে আপনারারে লইয়া আইলাম আমরা একটা রান্দার ভিডিও। তো গেছে কাইল আপনারা দেখছিলা যে আমার আব্বুয়ে বাজার থাকি পৈশাক আনছইন। পৈশাকগুলা মানে আমার আব্বুয়ে লইয়া আনছইন বাজার থাকি। আইজ সেইগুলা রান্দা অইবো। পৈশাক, ও দেখউক্কা। আমার আম্মায় রাখি দিছলা এগুলা বানাইয়া, আইজ আবার রান্দিরা আমার আম্মায়, দেখউক্কা। পৈশাক, আর এখানের মাঝে আমার আম্মায় হলুদ, মরিচ আর লবণ দিছে না নি আম্মু? আর তেলাপিয়া মাছ দি কইছিলাম আমি আপনারারে রানবা, দেখউক্কা। এখানে তো আমরা মশলা উসলা সব কিছু। আর এগুত রসুন দেখউক্কা, আমার আম্মু একটা লইছে নতুন রসুন, একটা ডিজিটাল স্টাইলের আর কি, ওর মাঝে দরনি ওটা, তার এখানে মাঝে রসুন আর কি, আর ওটার মাঝে লাগাইন, লাগাইয়া ওর মাঝে দইয়া করইন আর কি। ও দেখউক্কা। তো আমার আম্মু এখন রানবা, আপনারা আমরার লগে থাকবা, দেখাইলাম অবশ্যই। তো গাইজ, দেখতে থাকউক্কা আপনারা। তাওয়াত তেল দি রাখি দিছইন গাইজ। ও সাইডে মানে আমি গ্যাসও বেশি, গ্যাস থাকি বেশি নানি আর কি, আমার উন্দারও রানতে ভালা লাগে মাটির চুলাত। তো গাইজ, অখন আমার আম্মে মাছ ভাজাত বইরা, দেখউক্কা। আমি এখান থাকি হরি যাই, আপনারা দেখতে থাকউক্কা। তো গাইজ, আমার ঘরো মানে একটু কাম শেষ অইছে না, একেবারে কমপ্লিট নাই কিচেন রুমও। ও দেখউক্কা, একেবারে এটা তারিয়া দিয়া রইছে গাইজ, একেবারে। ও দেখউক্কা, ইটর রইছে, মানে আস্তর ইটা করা লাগে না, এটা টাইলস লাগবো যেহেতু কিচেন রুম, রং টং অইছে না। ও দেখউক্কা, আমার আম্মু যেলা আছিল ওলা রাখছইন, তবু আমরা চাইলাম সুন্দর করি রাখতাম, আপনারারে দেখাইলে কই একবারে। ও দেখউক্কা, এখানে বুতলাই নাকি পানি যেগুলো আমরা জহরি থই, আর নিচে মানে বটি থাকে, আর এখানে মাঝে তরকারি আনছিল। আর ওই লগে আমরা সেলফ, এখানে মানে আর কি খুব সুন্দর যে হয় একটা কাপ, একটা লাইট একটা এখানে। ও দেখউক্কা, কাপ টাপ রাখা, আমার আম্মু এগুলা সুন্দর, ও দেখউক্কা, এগুলা চার পাতার যে পট আর কি, এগুলার মাঝে আম্মু বিস্কুট, তার মাঝে চিড়া টিড়া থইন এখানের মাঝে। ও দেখউক্কা প্লেট, আমরা সব কিছু সুন্দর করি রাখলাম। অবশ্যই আমরার ঘরো এখনো কাম শেষ অইছে না, টাইলসর কাম বাকি, মোটরর কাম বাকি অবশ্যই। আর ইবাদি আরেকটা ঘর, রুম ইবাদি আন্দাজ রাখিল ওখানে আপাতত। ও দেখউক্কা, ইনো রুম আর কি, কেউ থাকে না অলরেডি এখানো।
ইটার দরজা গাইস খুবই সুন্দর, ওটা ফার্স্ট সুতার রড দি, মানে ভাঙ্গার কোনো চান্স নাই। বাড়ি গার্ডেন, বাড়ি অবশ্যই গার্ডেন, বাড়ি খুললাম না এখন খুব ভয় করে। ও দেখো, এবার গার্ডেন সেম নানু বাড়ির লাখান, মানে আর কি গার্ডেন। আর ও দেখো কারেন্টের সুইচ সুইচ বাকি, ও বা ছক্কা একেবারে সুইচ সুইচ একেবারে খাম হইছে না এখনো। কই রান্দার পাশাপাশি কিচেনও যেহেতু আইছি, তো আপনারারে দেখাইলাই। ও দেখউক্কা, হেভি জোর। ও দেখউক্কা, বিস্কুট টিস্কুট রাখা, এগুলা আমি খুব খাইতে ভালোবাসি। ওই দেখউক্কা একটা বিস্কুট, লম্বা বিস্কুট এগুলা, অরেঞ্জ ফ্লেভার লাখান আর কি, একটা মজা লাগে। আর এখানে তার বোতল আমরা রাখি, পানি জমাইয়া রাখি আমরা বোতল। ও দেখউক্কা, খুব কলস উলস রাখছইন আমার আম্মে দইয়া হইয়া আর কি। তো গাইজ, ও দেখউক্কা, এখানে কারেন্টর বাকি, এখান মানে কি বাথরুম, ও দেখউক্কা, এটা বাথরুম, মানে এখানে পাসিসর লগর, একটা পাসিসর লগর বাথরুম। এবার দেখউক্কা পাসিস এখান, আমরা রুমর পাসিস আই। ও দেখউক্কা। তো গাইজ, এবার আর ও দেখউক্কা, এখানে কারেন্টর, এগু খানির রুম একটা, অলরেডি খানির রুম, আর এবার একটা রুম আছে এক্সট্রা। ও দেখউক্কা, বাথরুম হলি রুম একটা। আমার বাইক রাখা ওই দেখউক্কা এখান। এখানে একটা পালং রাখছি, যাতে মেহমান টেহমান আইলে হুতা পারইন। আর আরেকটা টয়লেট আছে, ও আরেকটা টয়লেট। এটারও মানে কি কাম টাম সকল তো বাকি রইছে। কই মাছ ভাজার পাশাপাশি আপনারারে একটা ভিডিও দেখাইলাই অবশ্যই। ও দেখউক্কা, ইবাদিও জানালা এখান রাখা হইছে। ও দেখউক্কা, ইবাদি দুয়ার জানালা একটা লাগানি হইছে আর কি অবশ্যই। আর এখানে ফ্রিজ রাখছি আমরা এখন কুয়া আপাতত আর কি। আরো রুমাইন আছে ও সাইডে দি। তো গাইজ, এখন আমরা মাছ রান্দাত আইলাম। আর সারা ঘরর ভিডিও আমরা বাদর ভিডিওত আইবো ইনশাল্লাহ। একদিন আমরা তুলিয়া দিমু পুরা ভিডিও, আমার ঘরর ভিডিও, আমার বাড়ি যেখান, নানু বাড়ি তো দেখলা আপনারা, এখন আমার বাড়ি দেখাইমু আমি আরেকদিন ভিডিওত, আইজ না, আরেকদিন দেখাইমু আমি। তো কাম বাকি রইছে গাইজ, ইটা আমরা আগে আনিয়া রাখি দিছি, ও দেখউক্কা, ইটার সাথে একটা সরা পাইবা ঘুরার লাগি আর কি, এবং একটা জালি, ওই দেখউক্কা। খাসরা আর কি, যে মানে চেঙ্গুং দুদিন পরি যায়, যেগুলা আছে আর কি, এই যে গলার চেঙ্গুং ছিড়িয়া যদি পড়ে, তাইলে এগুলা যাইতো নায় পানির লগে। আর একটা অইলো গিয়া পাইপর লগে কানেক্ট অইবো, ও দেখউক্কা পাইপর জিও একটা ফেস কানেক্ট অইবো একটা ধরনর। আর ও দেখউক্কা মোটররও কাম বাকি, বাদি পাইপটা নিয়া রাখছি, ই অখটার, ওগু লগে শিং, ওগুনো শিং আইবো। আর এখানে লগে একটা তারিয়া, এটা আমি রাখছি তারিয়া। আর ও সাইডে ওগুলা সিলিন্ডার দেখাই আপনারারে। ও লগে গ্যাস আমরার, আর গ্যাসর একটা ডুয়ার আছে এখানো, ও দেখউক্কা একটা ডুয়ার, গ্যাসর যাতে ধুমা গম টম যাইতো। আর ও গ্যাসর নিচে আছে একটা ফুর আর কি, ছোট শ্রেণীতে ফুর করা হইছে, যাতে আমরা একটার পাইপ নিতাম পারি একটার ভিতরে দিয়া। ও দেখউক্কা সিলিন্ডার এখন আপাতত অনো রাখলাম। ও দেখউক্কা, পরবর্তীতে আমরা ঠিক করবো অবশ্যই।
ও অইলো গিয়া সুইচ, ইনো সুইচ আছে কিছু, আর এগুলা টয়লেটর, আর একটা অইলো গিয়া মেইন সুইচ। এখানের মাঝে সব জিও লাগবো, যে নানু বাড়ি সেম লাগছে যেলা, ওখানো লাগবো সেম। ওই দেখউক্কা। তো ওই দেখউক্কা, এখানের মাঝে মানে কি বর্তমানে একটা প্লাস্টিকের টেবুল রাখছি, যেহেতু আমরা খাইতে পারি। এখানে আমরা ভাত রান্ধিয়া থইছইন গরম গরম। আর এখানে কিছু সালম আছে, গেছে খাইতে আর কি। ওই দেখউক্কা। তো গাইজ, আগে বিরানোর তেল দিছইন, যেহেতু গেরান আছে, এর লাগি। অখন কু দিবা আরো তেল একটু এড করি লিবার লগে, তাইলে অইবো, সমস্যা নাই। আর যে ঘ্রাণ বারইছে গাইজ মাছর। তো গাইজ, ও দেখউক্কা, রসুন অখন কু দিরা। ও গাইজ, রসুন দিলাইরা। ওগু চিনইন নি গাইজ, আমি মানে কি হাওরো গেছিলাম একটু ঘুরার লাগি, তো বেট একটা পাইছি। ও দেখউক্কা বেট, এটা অবশ্যই কালো অইবো। ঠিক আছে, একটু ভাঙ্গি। তো আমার আম্মা এখন কু দিবা একটু পিয়াজ, ও তো পিয়াজ দিছইন, কাঁচামরিচও দিলাইরা, ওটা একটু নাড়বা।
পরে মশলা দিবা।
আর পরে মশলা দিবা না নি আম্মু? আগে পিয়াজ কষি দাও, তারপরে দেখতে থাকউক্কা। তো দেখউক্কা, বহুত কষ্টের বাদে বেট ওটা ছুলাইরাম। ও দেখউক্কা, ও গাইজ, কালা ভিতরে, বাট একটা ফাঁকি থাকছে একেবারে। আম্মু খাইতায় নি বেট? সেই মজা গাইজ। অখন আমরা লবণ দিলাইরাম। ও দেখউক্কা। পিয়াজ কষক, লবণ দিলাম একটু। তো আপনারা দেখতে থাকউক্কা। কমপ্লিট গাইজ, অখন আমরা হলুদ দিলাইরাম, মশলা আর কি সবগুলা দিলাম অখন আস্তে আস্তে একটা একটা করি। কিছু মরিচও দিলাই। মরিচ ছাড়া তো গাইজ সালম খাওয়া যায় না, মিষ্টি মিষ্টি লাগে লাগি। পিয়াজও কষছে বালা টিকে, এখন আমরা পাঁচফোড়ন দিলাইরাম। ও গাইজ, অখন নাড়া দিরাম, তো আপনারা দেখতে থাকউক্কা। তো আমার চ্যানেলটা আপনারা like, comment, share, subscribe করবা, পাশে থাকার চেষ্টা করবা। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও যেলা দিরাম ওলা দিমু। তখন অল্প একটু পানি দেই, শিরা শিরা হওয়ার লাগি একটু। তো আপনারা দেখতে থাকউক্কা। আমার আম্মু এখন খুব পৈশাক দিলাইবা, পৈশাক দেওয়া বাদে মাছগুলা দিবা, মাছ দেওয়া বাদে না নি একবারে আমার আম্মুয়ে মানে আর কি জিও করবা। পৈশাক দেওয়া বাদে একবারে আমার আম্মুয়ে মাছ দিয়া মানে দেখাইবা বাদে একবারে। তো পৈশাকগুলা দেওয়া হোক, আপনারা দেখতে থাকউক্কা।
তো গাইজ, আমরার সালন রান্দা শেষ, ওই দেখউক্কা। তো আমার আম্মুয়ে রান্ধিলিছইন মাছ উছ দি, আমি কইছিলাম আপনারারে ভিডিও, তো ভিডিওটা কিলা অইছে সকলে কমেন্টো জানাইবা। আমার চ্যানেলটারে like, comment, share, subscribe করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও যেলা দিরাম ওলা দিমু। তো আজকে ভাই দেখাইলাম একটা মাছর ভিডিও। তো সকল আজকের মতো ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ হাফিজ গাইজ। এর সামনের ভিডিও অইলো গিয়া আমার ঘর লইয়া থাকবো ভিডিওটা, আপনারা আমার পুরা সাবস্ক্রাইব করি রাখবা, আমার চ্যানেলটারে দেখবা। আর এই পুরা ভিডিওটা আপনারা দেখছইন, যারা যারা দেখছইন পুরা ভিডিও, তারারে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনো দেখছইন না, তারা তাড়াতাড়ি দেখিয়া আউক্কা। তো আজকের মতো সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ হাফিজ গাইজ।